হ্যালো সকল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আবার আরেকটা নিয়ে চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো এটা কি বানাচ্ছি বলো তো? চলো দেখা যাক আজ আমি কি বানিয়েছি, তোমাদেরকে সেটা শেয়ার করি। কেউ যদি বলতে পারো এটা আমি আজকে কি বানাচ্ছি, তো কমেন্টে জানিও। হ্যাঁ, আজ আমি যে জিনিসটা বানিয়েছি সেটা হচ্ছে আটার, কারণ বাড়িতে ময়দা ছিল না। আর যেই জিনিসটা বানাচ্ছি এই জিনিসটা সবাই বলবে ময়দা দিয়েই বানানো হয়, কিন্তু ময়দা দিয়েও বানানো হয় ঠিকই। আর আমি বাড়িতে বানিয়েছিলাম আটা দিয়ে, ছিল না, কি করা যাবে, ম্যানেজ করে ওটা দিয়েই করতে হবে। তার উপর বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টির দিনে তো একটু ভালো মন্দ খাওয়াই যেতে পারে।
কার না ইচ্ছে হয় বাড়িতে বসে বৃষ্টির দিনে সবাই মিলে একসাথে অনেক কিছু বানিয়ে বা যে কোনো জিনিস কিছু বানিয়ে একসাথে বসে বসে খাওয়ার। কিন্তু একটাই দুঃখ, সবই আছে, সবাই আছে, শুধু আমার বাবা নেই। কারণ তা সবাই জানো আশা করি। যাই হোক, সমস্ত দুঃখ পিছনে ফেলে রেখে দিয়ে অতীতটাকে ভুলে সামনের দিকে এগোতে চাইছি। আশা করি এগোতে পারবো, যতই হোক। জানি না তারপর কি হবে এবং কপালে কি আছে কেউ কখনো বলতে পারে না। আর সব সময় কপালেরও দোষ দেওয়া যায় না, নিজেকে সব সময় সতর্ক হয়ে থাকতে হয়। যাই হোক, বাবা তো বাবা হোক বা মা হোক, যেই হোক, কখনো কাউকে ভোলা যায় না। কারণ বাবা মা এমন একটা জিনিস কেউ কখনো ব্যাখ্যা দিতে পারে না। প্রত্যেকটা মানুষের জীবনেই বাবা মাই হচ্ছে আসল, তারা ছাড়া কেউ থাকতেও পারে না। তো অনেক ভাট বকলাম, চলো যাওয়া যাক যেটা আমি তৈরি করছিলাম। হ্যাঁ, কেউ কি বুঝতে পেরেছো এখন আমি কি তৈরি করছি? আশা করি সবাই বুঝতে পেরে গেছো আমি কি তৈরি করছি। হ্যাঁ, আজ আমি তৈরি করছি এগ রোল।
বাড়িতে যা যা ছিল তাই তাই দিয়ে বানিয়ে ফেলেছি আজকে এগ রোল, অর্থাৎ সন্ধ্যের খাবারও বানিয়ে নিয়েছি।
কার কার এগ রোল খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার তো এই সব বাইরের ফাস্টফুড খেতে খুবই ভালো লাগে, কিন্তু আজ আমি তৈরি করেছিলাম বাড়িতেই এগ রোল, নতুন সিম্পল পদ্ধতিতে। বাইরে হালকা হালকা বৃষ্টি আর বাড়িতে বানানো এগ রোল বা চাউমিন বা যাই বলতে পারো, যে কোনো জিনিস, তাও আবার বিকেলবেলায়। বিকেলের দিকে একটু বাইরের দিকে ঘুরতে না গেলে অনেকের মন ভরে না, আবার বিকেলের দিকে এইসব খাবার খেতে অনেকের ভালোই লাগে। হ্যাঁ, আমারও ভালো লাগে, কিন্তু কী আর করা যাবে, পড়ানো থাকে, নিজের পড়া থাকে, সেই করে করেই সময় চলে যায়। তবে যেদিন আমি সময় পাই সেদিনই কিছু না কিছু আমি তৈরি করি। এই রকম এগ রোল, চাউমিন, পাস্তা, যে কোনো জিনিস আমি তৈরি করি এবং তৈরি করতে আমার খুবই ভালোই লাগে। শুধু আমি একা তৈরি করি না, আমার দিদিও তৈরি করে। আমার দিদি ভালো চাউমিন বানাতে পারে। হ্যাঁ, চাউমিন, চাউমিনটাও খুব ভালো বানাতে পারে, খেয়েই ওর হাতের নাম করতেই হবে। তো আমার প্রায় বানানো কমপ্লিট হয়েই আসছে, আর কিছুক্ষণ লাগবে। তো আমি রুটিগুলোকে ভালোভাবে ডিম দিয়ে সেঁকে নিই, তারপর দেখা যাবে কেমন হয়েছে আজকের আমার হাতের তৈরি করা এগরোল।
তো আমার এবারে সমস্ত রুটিগুলো সেঁকা কমপ্লিট হলো ডিম দিয়ে। তারপরে আমি কুচিয়ে নিয়েছিলাম পেঁয়াজ আর শসা, কিন্তু পেঁয়াজ আর শসাটা মা কুচিয়ে দিয়েছিল আগে থেকেই, যাই হোক কুচিয়ে রেখে দিয়েছিল। তারপর উপরে দিয়ে দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো,
বিট নুন, এইসব জিনিস। হ্যাঁ, তো আবার আমি নিয়ে চলে এসেছিলাম লেবু, তোমরা ঠিকই দেখতে পেয়েছো। আবার আমি লেবু ব্যবহার করেছি, কারণ গাছেতে এত লেবু হয়েছে যে লেবুরই সব কিছু সারাদিন খাচ্ছি। তো যাই হোক, লেবু দিয়েও আজকে এগ রোলটা কমপ্লিট করলাম। সস ছিল না, সস নেই, কী করা যাবে। তো এখন আমার কমপ্লিট করা হলো এগ রোল বানানো। যাই হোক, অনেক কষ্টের পর এগ রোলটা আমার তৈরি করা পসিবল হলো। তো চলো আমি এখন এগরোল খাই, দেখি কেমন বানিয়েছি নিজেই। তো ভিডিওটা আজ এতটা পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।